হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এই কালীগঙ্গা নদীটা অনেক সুন্দর করছে। তো আপাতত সমাপ্ত এই পর্যন্ত দিছে। তো তারা চলে গেছে, এখন আসে নাই, আসবে। সরকারি কাজ তো অনেকখানি বাড়তি আছে, আরও কাজ ধরবে, অনেক বাড়তি আছে। তো সাধারণত অল্প হইছে আর অনেকখানি আছে, তো ওইটুক ধরে নাই, তো ধরবে। এই যে এটুক হলো ধরে নাই, ধরবে।
সাজিদ ভাই, আলাপ পাগলার কই নিয়ে যাবো?
ভিউয়ার্স দেখুন কালীগঙ্গা নদী। তো লোকেশন হলো জেলা ঢাকা, থানা নবাবগঞ্জ। নবাবগঞ্জের ভিতরে পাতাল ঝাপ আছে না, পাতাল ঝাপ এর নাম, পাতাল ঝাপ কালীগঙ্গার নাম বললেই আসতে পারবেন। দেখুন ভিউয়ার্স, তো ওই পর্যন্ত কাজ কিন্তু শুরু করে নাই, অনেকখানি জায়গাটা কাজটা শুরু করে নাই, শুধু এই পর্যন্ত ঠিকা কাজ শেষ করছে। তো আবার আসবে কাজ করার জন্য। তো ওই যে ওই মাথা পর্যন্ত, ওই পর্যন্ত সমাপ্ত। আগামী পর্বে দেখা হবে। খুদা হাফেজ, বাই বাই।